ব্রডব্যান্ড ইন্টারনেট অর্থাৎ ওয়াইফাই ইতিমধ্যে চালু হয়েছে, মোবাইল ডাটাও হয়তো রবিবার মঙ্গল সোমবারে চালু হবে, কিন্তু facebook, ইনস্টাগ্রাম বা messanger চালু হবে, এটা হয়তো চালু হতে আরো সময় লাগবে। facebook, ইনস্টাগ্রাম বা messanger চালু হওয়ার আগেও যারা facebook, ইনস্টাগ্রাম বা messanger কাজ করতে চান বা ফেসবুকে ঢুকতে চান, messanger, ইনস্টাগ্রাম, whatsapp সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ঢুকতে চান, তাদের জন্য সুখবর নিয়ে আজকের এই ভিডিওটি। আপনারা VPN ব্যবহার করে facebook, ইনস্টাগ্রাম, messanger সহ সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকতে পারবেন বা সেখানে পোস্ট করতে পারবেন, সেখানে পোস্ট দেখতে পারবেন, আপডেট পোস্ট। তো কিভাবে আপনি VPN ব্যবহার করবেন সে বিষয়টি থাকছে আজকের এই ভিডিওতে। আসুন শুরু করা যাক। প্রথমে আপনারা ফেসবুকে দেখতে পাচ্ছেন আমি একটা পোস্ট দিয়েছিলাম একদিন আগে, সেটা পোস্ট হয়নি এবং ছয় দিন আগের আপডেট দেখা যাচ্ছে। কিন্তু এখানে দেখুন এই যে সিক্স ডে, সতেরোই জুলাই, আঠারোই জুলাই, সিক্স ডে, আঠারোই জুলাই, এরপরে কিন্তু কোনো আপডেট দেখা যাচ্ছে না। এরপরে আমরা মেসেঞ্জারে যাই। মেসেঞ্জারে দেখতে পাচ্ছেন আমি একটা মেসেজ পাঠিয়েছিলাম অনেক আগে, যে সেন্ডিং, এখন পর্যন্ত সেন্ড হয়, হাই দিলাম, দেখুন এটা কিন্তু সেন্ডিং অর্থাৎ সেন্ড হয়, ইউটিউব কিন্তু।
সালাম দিয়ে কিন্তু কথা বলছেন।
এরপরে আমরা যদি whatsapp এ whatsapp এ দেখতে পাচ্ছেন যে মেসেজ, যেটা মেসেজ পাঠালে সেটা ডেলিভারি হচ্ছে, কিন্তু যদি আমরা একটা ছবি পাঠাতে যাই তবে সেটা কিন্তু ডেলিভারি হয়। এটাই একটা ছবি আমি পাঠালাম, দেখবেন সেটা কিন্তু ডেলিভারি। এবার এগুলো ডেলিভারি করার জন্য আমাকে প্রথমে মোবাইলে প্লে স্টোরে গিয়ে এখানে লিখতে হবে সুপার VPN, সুপার VPN এটা লিখে সার্চ করার পরে যে প্রথমে দেখতে পাচ্ছেন super V P N fast V P N client, এটাতে প্রেস করতে হবে এবং এটা ইনস্টল করতে হবে। আমার দেখতে পাচ্ছেন যে খুব তাড়াতাড়ি ইনস্টল হয়ে গেছে। এটাকে আমরা যে ওপেন আছে ওপেনে প্রেস করি, অ্যালাউ প্রেস করি, কন্টিনিউ প্রেস করি। এখানে যে অটো সিলেক্ট আছে, ডান পাশে যে অ্যারো বাটন আছে অ্যারো বাটনে প্রেস করতে হবে। সিঙ্গাপুর আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে নতুন ইন্টারফেস আসছে, এখানে কানেক্টে প্রেস করতে হবে। এখানে যে কানেক্টিং রিকোয়েস্ট আছে এটাতে ওকে করে দিতে হবে। তো কানেক্টিং হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এটা কানেকশন হয়ে গিয়েছে। উপরে যে ওয়াইফাই অপশন রয়েছে অর্থাৎ ওয়াইফাই এর যে চিহ্ন দেখা যায় তার বাম পাশে কিন্তু VPN চিহ্ন দেখা যাচ্ছে। প্রথমত ফেসবুকে আমরা গিয়ে দেখি, এবার দেখতে পাচ্ছেন যে ফেসবুকে চুয়াল্লিশ মিনিট আগের কিন্তু একটা পোস্ট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ফেসবুকটা আমরা কিন্তু চালাতে পারছি, এক মিনিট আগের একটা আপডেট আমরা দেখতে পাচ্ছি। একইভাবে আমরা যদি মেসেঞ্জারে যাই, হ্যালো, এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। whatsapp এ যদি যে দেখতে পাচ্ছেন এই পিকচারটা কিন্তু এখানে ডেলিভারি হয়ে গেছে। আবার যদি পাঠাই একটা পিকচার, এখন whatsapp এর ছবিটাও কিন্তু সেন্ড হয়ে গেছে। এভাবে আপনারা VPN ব্যবহার করে facebook, ইনস্টাগ্রাম, টিকটক অর্থাৎ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।